মাত্র 65 টাকা। 16, 18, 20, একেবারে 25 সালে ভাইরাল কালেকশন।
ওকে,
রং তো এটা 16, 18, 20, 22, 26, 28 সব মানে ভালো, কাকলি ফার্নিচারের মতো দামে কম মানে ভালো।
আচ্ছা
এই মালটা ফুচকা একেবারে নতুন কাপড় মার্কেটে এসেছে একদম চায়না থেকে, যেমন গুড় তেমন মিষ্টি।
এটা।
ঈদ কালেকশন 25 সালের, এগুলো কিন্তু উঠবে না, 100% গ্যারান্টি। রংধনু আকাশে 7টা রঙের সাথে মিলিয়ে আমাদের মালগুলো করা রংধনু পার্টি ড্রেস, হ্যাঁ মাত্র 220 টাকা।
আচ্ছা
অনলাইনে নিতে চান তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা আপনার ভিডিও দেখা আসবে তাদের 5% ছাড়। রং কস গ্যারান্টি, বুকে সিকোয়েন্স কাজ করা, বাচ্চা থেকে বাচ্চা মা পর্যন্ত সব সাইজ আছে। শুধুমাত্র 150 থেকে শুরু, মাত্র 100 টাকা। রংধনুর মধ্যে সিকোয়েন্স কাজ করা, বাচ্চাদের স্কার্ট বলে পরের মতো লাগবে।
তো ভাই
16, 20, 22, 26, 28, 32 সবগুলো বাচ্চা আমাদের কাছে।
সব সাইজ আছে।
আর মধ্যে দেখা যাচ্ছে একটা জামার মধ্যে আপনি পায়জামা পাইতেছেন, ওড়না পাইতেছেন, একদম সব এলেক্সের মধ্যে, জেমসের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এগুলো চন্ডি প্লাস চন্ডির মধ্যে সিকোয়েন্স কাজ করা, 7 থেকে 12 বছর মেয়েদের জন্য। এটা পাইরে কাজ করা, ডিশ গিরের প্লাস পুরো বডিতে কাজ করা, ফুচকা 16, 18, 20, এগুলো কিন্তু সব হাতের কাজ করা। এলেক্স গুলো আছে আমাদের কাছে মাত্র 300 থেকে শুরু। যেমন দেখবেন ঠিক একই মাল পাবেন, 100% গ্যারান্টি করা। আমাদের লোকেশন হচ্ছে সদরঘাট লেডিস পার্ক মার্কেট, দোকান নাম্বার 57, গলি নাম্বার 5, ব্লকে ভুঁইয়া গার্মেন্টস। তাছাড়া আমাদের যদি চিন্তা অসুবিধা বা আসতে অসুবিধা হয়, তারা আমাদের সদরঘাট এসে আমাদের কল দিলে আমরা রিসিভ করে নেব।
হুম
তো আমাদের এখানে এখন তো যেহেতু ঈদের মাল, ঈদ কালেকশন, ঈদের প্লাস সুতি সবগুলো পাওয়া যায়।
জি,
জিরো বাচ্চা থেকে শুরু করে একদম 52, 54, 56 সব সাইজ আছে।
সবকিছু পাওয়া যায়।
আমাদের এখানে সর্বনিম্ন 5000 টাকা থেকে মাল নিলে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি। জিরো মাল যদি দেখাই, এগুলো একদম 12 মাস চলে।
হ্যাঁ হ্যাঁ, 12 মাস চলে।
জিরো মাত্র 65 টাকা, শুধু 65 টাকা, শুধু 65 থেকে মাত্র 120 টাকা, 120।
কত স্টার্টিং প্রাইস কি 65 থেকে আপনার? 120 টাকাটা।
হ্যাঁ এগুলো 120 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো কেমন না শুধু 70 টাকা থেকে শুরু করে আছে, 70 থেকে শুরু করে একই সাইজ 250 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
16, 18, 20 এগুলো আছে মাত্র 220 টাকা, 200 থেকে শুরু।
ওকে
তিনটা করে কালার, তিনটা করে সাইজ, 16, 18, 20।
ওকে, হুম, রংধনু,
এগুলোর মধ্যে আছে রংধনু। হ্যাঁ রংধনু এটা 16, 18, 20, 22, 26, 28 সবগুলো আছে, সবগুলো তিনটা করে কালার।
ওকে। এক একটা বান্ডেলে কত পিস করে থাকবে ভাইয়া?
এক একটা বান্ডিলে 6টা পিস।
6 পিস করে থাকবে। মিনিমাম কি 6 পিস নিতে হবে আপনার কাছ থেকে?
হ্যাঁ 6 পিস, হ্যাঁ সর্বনিম্ন 6 পিস।
6 পিস করে নিতে হবে।
হ্যাঁ শুধুমাত্র 6 পিসের যে কালার, হ্যাঁ কালার তিনটা করে কালার, 16, 18, 20।
কালার থাকবে কটা? তিনটা করে। 16, 18, 20।
হ্যাঁ 16, 18, 20।
আচ্ছা
এগুলোর মধ্যে ইউনিটিকা আছে, রং কস গ্যারান্টি, বুকে সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ঈদকে কেন্দ্র করে নতুন আসছে?
হ্যাঁ ঈদকে কেন্দ্র করে এগুলো একদম ঈদ, শুধু ঈদের জন্য না, ঈদের পরে বিক্রি করতে পারবে। এগুলো একদম শুধু সামনে যেহেতু গরম আসতেছে, তাহলে ঈদ প্লাস ঈদের পরে বিক্রির জন্য সবসময় করতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি, ওকে ওকে, 12 মাসই বলা চলে এটা।
হ্যাঁ 12 মাস, এই 12 মাসের প্রোডাক্ট, যেগুলোতে আরো কালেকশন আছে।
আচ্ছা, বাহ, 16, 18, 20।
16, 18, 20। হ্যাঁ ওয়াশ, এর মধ্যে একটা 16, 18, 20।
হুম। আচ্ছা, এগুলো কি প্রত্যেকটা 0 থেকে একদম বড় বাচ্চাদের পর্যন্ত হবে এটা?
হ্যাঁ জিরো থেকে একদম 52, 56 সব সাইজ আছে। বাঙালি ভাষা বলতে গেলে বাচ্চা থেকে বাচ্চা মা পর্যন্ত সব সাইজ আছে আমাদের কাছে। হ্যাঁ বাচ্চা থেকে বাচ্চা মা পর্যন্ত সব সাইজ আছে ইনশাল্লাহ।
বাচ্চা থেকে বাচ্চা মা পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে এই যে ওয়াশ 22, 24, 26।
22, 24, 26।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে। প্রিন্টের মধ্যে প্লাস সিকোয়েন্স কাজ করে।
রং কস কি 100% গ্যারান্টি এগুলা?
হ্যাঁ রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এই যে বুকের কাজগুলো দেখতে পাচ্ছি এগুলো কি গ্যারান্টি আছে?
হ্যাঁ গ্যারান্টি, এগুলো সিকোয়েন্স কাজ করা। হ্যাঁ সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ এগুলো উঠবে না।
সিকোয়েন্সের কাজ করা উঠবে না এটা?
একেবারে কম রেটের মধ্যে শুধুমাত্র 150 থেকে শুরু, 122, 26, 150 থেকে শুরু।
হোলসেল প্রাইসে পাবে আপনার কাছ থেকে 150 থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাইজ ভেদে দাম বাড়বে এটার।
ক্যাটাগরি অনুযায়ী দাম বাড়বে। হ্যাঁ সাইজ সাইজ দাম বাড়বে। সিকোয়েন্স, হ্যাঁ ফুল বডি সিকোয়েন্স, বাইরে কাজ করা।
ফুল বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে এটা আলিয়া কাট পরে অনেকে আছে পাটে পরে পড়তে পারে না, গরম জামা পড়তে পারে না, অ্যালার্জি হয়।
গরমের আরাম। এটা কি কোটি সহ নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ কোটি, হ্যাঁ কোটি সহ।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেকেই আছে যে পার্টি ফ্রকটা পরতে খুব একটা আনইজি ফিল করে। হ্যাঁ,
অ্যালার্জি, অনেকের অ্যালার্জি আছে গরমে, তাদের জন্য আরামদায়ক হবে সুতি।
আচ্ছা আচ্ছা, বাহ, অসম্ভব সুন্দর কিন্তু, ঠিক আছে।
জি, এই যে লিলেনের মধ্যে আছে হাতাওয়ালা,
হাতাওয়ালা কালার সচরাচর কিন্তু খুঁজে পাওয়া যায় না, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ হাতাওয়ালা, হাতাওয়ালা, আমার বাচ্চা মধ্যে হাতাওয়ালা পাওয়া যায় না।
আচ্ছা,
তবে লিলেনের মধ্যে আমাদের কাছে আছে মাত্র 100 টাকার মধ্যেও আছে, মাত্র 100 টাকা, 22 24 26, মাত্র 100 টাকা।
100 টাকার মধ্যে অসম্ভব সুন্দর। আচ্ছা, 100 টাকা,
এগুলো শুধু ধারণা দেওয়ার জন্য বলছি, আরো অনেকগুলো শত শত ডিজাইন আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
মাত্র 240 থেকে শুরু, 240, হ্যাঁ 240, হ্যাঁ 240 থেকে শুরু, আরো কমও আছে বেশিও আছে।
240 থেকে স্টার্ট আপনাদের।
22 26 ওয়াশ,
বাহ, অসম্ভব সুন্দর কালার গুলো কিন্তু খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ চারটে করে কালার, হ্যাঁ চারটে করে কালার, এই যে 22 26, হ্যাঁ এগুলোর মধ্যে সব সাইজ আছে আমাদের কাছে।
হ্যাঁ, চারটা করে কালার থাকবে। আচ্ছা, এই আটটা দেখতে পাচ্ছি 28 32 এর মধ্যে এগুলা।
এটা কোটেই, যেগুলো তোমার বড় আছে যে, হ্যাঁ এই যে বড়, এই যে সিকোয়েন্স কাজ করা, একেবারে সিকোয়েন্স প্লাস নিচে আস্তর আছে, একদম শার্টিং আছে, সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে বড় সাইজটা দেখতে পাচ্ছি ফুল বডিতে, বাবা সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, নিচের গেটটা তো অনেক বড় কিন্তু। আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলা,
এই যে, এই যে সব এগুলো কালেকশন সবাই, এই যে সাদা পাত্রের মধ্যে একদম হোয়াইটের মধ্যে পছন্দ করে।
হোয়াইট কালার মধ্যে, পাতির মধ্যে। এটা এই পার্টিগুলো কি গ্যারান্টি দিচ্ছেন নাকি?
এগুলো 100% এগুলো তো বাংলাদেশের কাপড়টাই চায়না, চায়না থেকে আসা বাংলাদেশের পেটি।
তাই
এটা আমাদের চন্ডির মধ্যে যারা নিতে চান, আবার চন্ডির মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, মানে অনেকগুলো ডিজাইন আছে।
চন্ডির মধ্যে
এটা তো হচ্ছে মাত্র কমের মধ্যে। এটার মধ্যে চন্ডি যারা নিতে চান, চন্ডি বড় নিতে চান, বুকে কাজ করা, এই যে সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ রংধনুর মধ্যে সিকোয়েন্স কাজ করা, এই যে মৌসুমী এত দিয়া।
সিকোয়েন্সের কাজ করা, বাহ, রংধনুর মধ্যে এটা। সুন্দর ভাই, আসলে কিন্তু পরিমাণ দেখা যাচ্ছে এখনই বর্তমান সব সাইজ আছে, খুবই কিউট লাগতেছে ভাই এগুলা।
বাচ্চাদের স্কার্ট বলে পরের মতো লাগবে, হ্যাঁ পরের মতো লাগবে। এই যেগুলোর মধ্যে সবচেয়ে আছে 16 20 22 26 28 32 সবগুলো আছে আমাদের কাছে। হ্যাঁ এগুলো কিন্তু পরে একদম হিট কালেকশন, 25 সালের হিট কালেকশন এগুলো। নাইরা কিন্তু রানিং, নাইরা সবসময় রানিং।
নাইরা কিন্তু সবসময়ের জন্য একটা হিট কালেকশন।
নাইরার মধ্যে দেখা গেছে একটা জামার মধ্যে আপনি পায়জামা পাইতেছেন, ওড়না পাইতেছেন, একদম সবচেয়ে পাইতেছেন। এই মালটার মধ্যে ইউনিটিকার মধ্যে অর্গেন্ডি যাকে বলে, কোটি দেওয়া অর্গেন্ডি, হ্যাঁ আর অর্গেন্ডি, এগুলো 100% গ্যারান্টি, রং কস গ্যারান্টি, শুধু কাজের না, রঙ মালের রং কস গ্যারান্টি।
অর্গেন্ডি এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেগুলোর মধ্যে যে ইউনিটিকার মধ্যে আরেকটা আছে, হ্যাঁ এগুলোর মধ্যে তো, হ্যাঁ ইউনিটিকার মধ্যে বা আসলে ভাই এগুলো কিন্তু অনেক শত শত ডিজাইন আছে, আমাকে সবগুলো ডিজাইন তো দেখানো সম্ভব না, সময় খুব কম।
ইউনিটিকার মধ্যে, ইউনিটিকার কাপড় এটা না? আচ্ছা,
যারা যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। আমরা শত শত ডিজাইন আমরা ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি, আপনারা যেটা যেটা পছন্দ ওইটা নিতে পারবেন,
তারা কি মানে ভিডিও কলে দেখে কি পণ্য নিতে পারবে?
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে বড় সাইজটা।
হ্যাঁ সুতির মধ্যে বড়, এগুলো বাইরে কাজ করা, সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্স দলের বুকে কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা আছে বাইরের মধ্যে। ওকে, অসম্ভব সুন্দর কিন্তু। হ্যাঁ,
এগুলোর মধ্যে আছে যে 30 থেকে 40, 7 থেকে 12 বছর মেয়েদের জন্য।
7 থেকে 12 বছর।
হ্যাঁ এগুলো শত শত ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে।
আচ্ছা,
আমরা শুধু দুই একটা ডিজাইন দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য।
ওয়াও, এটা কি বার করছেন ভাই? অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে ভাই,
এটা পাইরে কাজ করা, ডিশ গিরের প্লাস পুরো বডিতে কাজ করা।
ফুল বডির মধ্যে এভাবে কাজ করা আছে।
হ্যাঁ এটা আলিয়া কাটার মধ্যে, হ্যাঁ আলিয়া কাটার মধ্যে ওভার সাইজ, যারা 14 থেকে 18 বছর পর্যন্ত মেয়েদের নিতে চান তাদের জন্য।
আচ্ছা, আলিয়া কাট।
এই যে
আচ্ছা আচ্ছা, 14 থেকে 15 বছর বাচ্চাদের জন্য এটা।
14 থেকে 18 বছর, এগুলোর মধ্যে আমরা শুধু ধারণা দেওয়ার দুই একটা দেখাচ্ছি, সবগুলো তো দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা, মানে প্রত্যেকটার মধ্যে অনেক অনেক ডিজাইন এবং কালার থাকবে।
অনেক শত শত ডিজাইন আছে, আর ভিডিও বড় হলে মানুষ দেখতে চায় না, যার কারণে আমরা শুধু ধারণা দেওয়ার দুই একটা দেখাচ্ছি, যাতে আমাদের এখানে আমরা বলবো যে আপনাদের এখানে আসেন, আসি মালগুলো নিলে আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, রাইট।
কম মানে ভালো, কাকলি ফার্নিচারের মতো দামে কম মানে ভালো।
আচ্ছা আচ্ছা, দামে কম মানে ভালো।
হ্যাঁ হ্যাঁ জি পার্টি ড্রেস, হ্যাঁ মাত্র 220 টাকা।
কাকুলি ফার্নিচারের মধ্যে দেখতে পাচ্ছি চমৎকার একটা পার্টি ড্রেস নাকি এটা? আচ্ছা,
এই যে এই মালটা ফুচকা, এটা পার্টি প্রোডাক্ট।
বাহ, এটা কি ফুচকা না?
হ্যাঁ, ফুচকা, ফুচকা কলার দেওয়া, এটা দেখলে ফুচকার কথা মনে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মনে পড়বে।
জি, এটার মধ্যে 16 20 আছে, 22 26 আছে, 28 সব গ্রুপ আছে।
সব গ্রুপ আছে এটাতে।
হ্যাঁ, সব গ্রুপ। মানে এক কথাই যে প্রথমে বললাম মা থেকে চা পর্যন্ত। এই যে এটার মধ্যে একটা 16 18 20 মাত্র 300 টাকা।
16, 18, 20।
এগুলো তোমার আরো 4-5 বছর আগে থেকে এই মালটা চলতেছে, কিন্তু এই কাপড় একদম নতুন, একেবারে নতুন কাপড় মার্কেটে এসেছে একদম চায়না থেকে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে নতুন কাপড় এটা।
এটার মধ্যে একটা আছে টিস্যুর মধ্যে, হ্যাঁ, টিস্যু প্লাস সফটনেট, শার্টিং, আস্তর, ক্যানকে সব আছে।
আচ্ছা, আরো একটা কালার দেখা যাচ্ছে, টিস্যু কাপড় এটা, মানে কোনো বাদ নেই বা এটার মধ্যে।
একেবারে গুণগত যেমন গুড় তেমন মিষ্টি।
আচ্ছা
যারা একটু ভালোর মধ্যে কমরের ভালো মাল দিতে চান তারা তো কমেরটাও আছে, ভালোটাও আছে। সর্বনিম্ন যে বললাম মাত্র 65 থেকে শুরু, একদম 1000-1200 পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন ঈদ কালেকশন 25 সালের টিস্যু, হ্যাঁ টিস্যু প্লাস কোটি দেওয়া
হুম, টিস্যু। আচ্ছা, টিস্যু মানে এক কথা সবকিছু আছে এটার মধ্যে, কোটি টিস্যু কয়েকটা পার্ট আছে এটার মধ্যে।
সবকিছু আছে। এখন তো একটা চপনেটের মধ্যে টিস্যু মিক্স করা, হ্যাঁ এটার মধ্যে একটা আছে জেমুসো,
আচ্ছা, মিক্স করাটা। বাহ, কালেকশন গুলো একেবারে নতুন কালেকশন।
এই যে
হ্যাঁ, চারটা করে কালার।
একেবারে চারটা করে কালার, চারটা করে কালার, তিনটা করে সাইজ, প্রত্যেকটা একবারে ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এবং ডিজাইন গুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে, ইউনিক ডিজাইন।
এই যে কালো পরি,
ওরে ভাই, এটা কি বের করছেন?
একেবারে কালো, এগুলো কিন্তু উঠবে না, 100% গ্যারান্টি।
অসম্ভব সুন্দর ভাই,
জি, যেগুলো উঠবে না এগুলো কিন্তু চায়নাতে, চায়না প্রিফিক্স।
100% গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এই আছে একটা রংধনু, রংধনুর আকাশে 7টা রঙের সাথে মিলিয়ে আমাদের মালগুলো করা রংধনু।
রংধনু অসম্ভব সুন্দর ভাই।
এটা রংধনু আমাদের 16 20 থেকে 22 26 28 32 32 42 52 26 সব সাইজ আছে অ্যালেক্সের মধ্যে।
আচ্ছা, চোখে লেগে থাকার মতো একটা কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, তিনটা করে কালার।
হ্যাঁ, তিনটা করে কালার আছে
হ্যাঁ, এগুলা কিন্তু এই যে সবগুলো প্রতি দেওয়া হাতের কাজ করা, হ্যাঁ হাতের কাজ করা।
হাতের কাছে এগুলা।
হ্যাঁ, এর মধ্যে একটা আছে জেমুসু,
আচ্ছা আচ্ছা, ও বাহ, আরে অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
এই যে এটা একদম পরিয়াতা জেমুসুর মধ্যে, এগুলো জেমুসুর মধ্যে একেবারে এখন যেহেতু ঈদ কালেকশন, এখন প্রথম কিন্তু আমি শুধু দেখাচ্ছি, যেহেতু এখন ঈদ কালেকশন ঈদের গুলো আগে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
চন্ডি প্লাস চন্ডির মধ্যে সিকোয়েন্স কাজ করা, চন্ডির মধ্যে বল করা, একদম সব সাইজ আছে, 16 20 থেকে সব সাইজ আছে, যে যেমন চান তেমনই দেওয়া যাবে।
আচ্ছা, ওয়াও, অসম্ভব সুন্দর।
সর্বনিম্ন 65 টাকা থেকে শুরু। একটা আছে জেমুসু কুচি, এই যে ভাইরাল কালেকশন, একেবারে 25 সালে ভাইরাল কালেকশন।
ওকে, ভাইরাল কালেকশন।
এই যে এটা 25 ভাইরাল কালেকশন, জেমুসু কুচি দেওয়া।
আচ্ছা, এটা কি 25 সালে ভাইরাল লাগবে না? আচ্ছা,
এই যে এগুলো সব জেমুসু, এই যে এটা আছে
বাচ্চারা দেখলে এগুলো পছন্দ হতেই হবে।
100% পছন্দ হবে।
পাতি দেওয়া আরেকটা আছে, হ্যাঁ, ফুল বডির মধ্যে এরকম পাতি দেওয়া আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা থেকে 7 থেকে 12 বছর পর্যন্ত।
7 থেকে 12।
হ্যাঁ 7 থেকে 12 মাত্র 500 টাকা। আকাশে 7টি রঙের সাথে মিলিয়ে রংধনু, এটা রংধনু। এই মালটা ফুচকা, প্রথমে বলছিলাম ফুচকা 16 18 20, যারা কালো পছন্দ করেন, এই যে এটা আবার নতুন কালেকশন।
ফুচকা। আচ্ছা
এই যে গলায় দেখেন একেবারে সুন্দর কাজ করা, এগুলো ওটা সম্ভব না একেবারে না, কারণ এগুলো চায়না থেকে ঠিক একইভাবে আসে, বাংলাদেশে তো পেটিং।
আচ্ছা, এই যে কাজগুলো ওঠার সম্ভাবনা নাই তো?
এটার মধ্যে 4টা করে কালার, এগুলো কিন্তু সব হাতের কাজ করা।
চারটা করে কালার।
জর্জেট নারী দেখাতে বলছিল, আমরা তো আসলে সবগুলাতে না দেখা যায়, দোকান তো ছোট ভাই, আমাদের তো গোডাউনে মাল আছে, ভরপুর মাল আছে, দোকান ছোট, আমরা শুধু ধারণা দুটো দেখাচ্ছি জর্জেট নাইরা। এগুলা ধারণা যায় যেগুলো আমাদের কাছে মাত্র 500 থেকে শুরু।
500 থেকে স্টার্ট আপনাদের,
হ্যাঁ, আর যারা এগুলো 500 থেকে শুরু, আর যারা সুতি নিতে চান তাদের 200 থেকে শুরু। নাই অ্যালেক্স গুলো আছে আমাদের কাছে মাত্র 300 থেকে শুরু।
300 থেকে।
হ্যাঁ 300 থেকে শুরু, 755 পর্যন্ত আমাদের।
25-এর ভাইরাল কালেকশন।
হ্যাঁ 25 ভাইরাল কালেকশন, এই যে একবার ইউনিক ডিজাইন, যেমন কাজ তেমন ফেব্রিক্স।
আচ্ছা,
হ্যাঁ 7 থেকে 12।
অসম্ভব সুন্দর, ঠিক আছে।
এটার মধ্যে বিভিন্ন সাইজ আছে।
চন্ডির মধ্যে এটা বর্তমান তো হিট কালেকশন এটা ভাই,
হ্যাঁ, চন্ডের মধ্যে। হ্যাঁ, হিট কালেকশন, এটা ভাইরাল কালেকশন, শাপলা ডিজাইন।
খুব সুন্দর কিন্তু।
যেমন রং ধরুন, এটা তো 7টা কালার আছে।
এই জেমুসের রঙ 7টা কালার আছে।
হ্যাঁ, সাতটা কালার, কালো প্লাস সাদা, যে যেমন চাচ্ছেন ঠিক তেমনই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে স্ক্রিনে যা দেখতে পাচ্ছি ঠিক সেমটাই পাবে।
যেমন দেখবেন ঠিক একই মাল পাবেন, 100% গ্যারান্টি করা। আমাদের তো এখানে শত শত কালেকশন আছে, আর দেখা গেছে এক ভিডিওতে এতগুলো মাল দেখানো সম্ভব না। যারা যারা ব্যবসা করতে চান তারা তারা আমাদের দোকানে আসেন, এসে মালগুলো দেখে নিতে পারেন। আর যেহেতু এখন ঈদ চলে আসছে, আসার যদি যাদের আসার সময় হয় সমস্যা হয়, তারা ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের 5% ছাড়।